আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি video. তো ভাই the way, আমার সামনে যে প্রোডাক্টগুলো রাখছি এগুলো আর কি কাজে ব্যবহার হয়, এগুলো এখন বর্তমান সময় ইউটিউব এবং ফেসবুকে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য প্রয়োজন হয়। তো এক কথায় যারা ব্লগ video বানান তাদের জন্য এরকম ধরনের স্ট্যান্ড প্রয়োজন হয়। তো আমি আজকে আপনাদেরকে রিজনেবল price এ কিছু স্ট্যান্ড মডেল এবং price সহ উল্লেখ করব। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারে পারচেস করতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন সিস্টেমে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে একদম লো price থেকে শুরু করে মোটামুটি price এর যা ধরনের সেলফি স্টিক আছে সব আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে যেটা দেখাবো এটা হলো জেমারি MT19। এক নামে চিনে থাকেন যারা মোবাইলের জন্য ব্লগ করার জন্য বেস্ট একটি হ্যান্ডেল বা ছোট আকারের একটি স্ট্যান্ড। তো এটাকে 360 ডিগ্রি ভাবে ইউজ করা যায় এবং খুব ইজি ভাবে কন্ট্রোল করা যায়। তো এটা ভালো মানের একটি ট্রাইপড, এটার উচ্চতা এতটুকু হবে, জাস্ট এতটুকুই হবে হাতের ব্লক রেখে ইউজ করার জন্য। তো এটার দামটা আমি আপডেট করে দিচ্ছি। এটার দামটা রাখছি আমরা মাত্র 600 টাকা। 600 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ছোট মিনি স্ট্যান্ডটি কিনতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো জেমারি ব্র্যান্ডেরই আরেকটু বড় সাইজের, এটার মডেলটি হলো MT29। আগেটা ছিল 19, এটা হলো 29। তো এটা আপনার একই সেম প্রসেস, কিন্তু হাইটটা একটু বেশি। তো আমি যদি হাইট হিসেব করি তাহলে এটা আছে আপনার 1.5 হাত। তো এটা দিয়েও আপনারা খুব ইজিভাবে ব্লক করতে পারবেন এবং 360 ডিগ্রি রেখে ব্লক করতে পারবেন। তো এটা যদি আপনারা আমাদের কাছ থেকে কেনেন, এটা সীমিত সময়ের জন্য অফার price রাখছি আমরা মাত্র 900 টাকা। 900 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে MT29টি পারচেস করতে পারবেন। তো প্রত্যেকটি প্রোডাক্টের আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বা মডেল বলে আমাদেরকে শিওর করবেন, তখন আমরা আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে শিওর করবেন, তাহলে আপনাদেরকে আমরা সঠিক price টা দিতে পারবো। তো এটার দাম বলা হয়েছে, এটার দাম হচ্ছে আমরা মাত্র 900 টাকা। তো ভিউয়ার্স, তারপরে যেটা দেখাবো সেটা হলো সেলফি স্টিক। অনেকে চান যে আমরা একটু ঘুরতে যাব বাইরে কিংবা ট্যুরে যাব, সেই ক্ষেত্রে একটু লম্বা প্রয়োজন হবে। তো এরকম লম্বা এবং এটার সাথে আমরা পাবো একটি রিমোট। তো রিমোটটি আপনারা ব্লুটুথের মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। এটার সাথে আমরা এরকম একটি রিমোট পাবো যেটা অ্যান্ড্রয়েড ফোনের সাথে আপনারা ব্লুটুথ কন্ট্রোল করে চাপ দিবেন, ছবি উঠে যাবে, চাপ দিবেন video মোডে চলে আসবে, চাপ দিবেন সেভ হয়ে যাবে। তো এরকম অপশনগুলো আমরা এই রিমোটের মাধ্যমে পেয়ে যাব। তো এই ধরনের সেলফি স্টিকগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার মডেলটি হলো Q07। Q07 এই সেলফি স্টিকটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 400 টাকা। ছোট জিনিস যখন আপনারা কুরিয়ারে অর্ডার করবেন সম্পূর্ণ টাকা পে করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনারা হাতে পৌঁছে দিব প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এরপরে যেটা দেখাবো এটা হলো সেম, অর্থাৎ এটার সাথে আমরা পাবো একটি তো ভিউয়ার্স আবার পিছনে নেন। তো ভিউয়ার্স পরে যেটা দেখাবো এটার মডেলটিও আপনার Q07, কিন্তু পার্থক্য হলো এটার সাথে আমরা একটি এলইডি পেয়ে যাব। এলইডিটা সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, এটাও আমরা উচ্চতা পাবো সেম 3.5 ফিট এবং মোবাইল রেখে ইউজ করতে পারবো খুব ইজিভাবে। আর এটার সাথেও আমরা একটা রিমোট কন্ট্রোল পাবো, রিমোটটি একই কাজ করবে, রিমোট দিয়ে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন। তো ভাই যদি এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার দাম হচ্ছে আমরা মাত্র 500 টাকা, অর্থাৎ এলইডিটা 500 টাকা, নন এলইডিটা 400 টাকা। তো ভিউয়ার্স এগুলো আমাদের কাছে খুব সীমিত সময়ের জন্য অফার price রাখছি, আপনারা অবশ্যই ফোন দিয়ে সঠিক price টা জেনে নেবেন। তো তারপরে যে মডেলটি দেখাবো এটা হলো উলানজির MT11। এটাও অনেক পরিচিত এবং জনপ্রিয়তা পেয়েছে। এটা আপনার মোবাইল কিংবা DSLR camera কিংবা অ্যাকশন ক্যামেরা উভয়ে ইউজ করতে পারবেন, ব্লগ করতে পারবেন যারা ব্লগ করেন তাদের জন্য। তো এটা আপনার হ্যান্ডি এবং ক্যারি করার জন্য খুবই বেস্ট। এটা তিনটা পায়া আছে টেবিলে রাখার জন্য, তো টেবিলে রেখেও ইউজ করতে পারবেন এবং এটাকে বাস করে আপনারা এখানে DSLR camera কিংবা অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন। তো এটাও 360 ডিগ্রি মুভ করা যায়, ঘুরানো যায়, আপনারা ঘুরিয়ে ইউজ করতে পারবেন। তো এটার মডেলটি আমি বলে দিচ্ছি, এটা উলানজি ব্র্যান্ডের, এটার মডেলটি হলো MT11। তো এটা আপনারা যদি আমাদের কাছ থেকে পারচেজ করতে চান এটার দাম হচ্ছে আমরা মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা কিনতে পারবেন। তারপরে দেখাবো আমাদের জাতীয় Blogs Stand. এক কথায় বলতে গেলে এটা অসাধারণ এবং এটা চিনে না এমন কোনো মানুষ খুব কমই পাওয়া যাবে। উলানজি ব্র্যান্ডের MT44। তো এই স্টিকটির বিষয়বস্তু আমি একটু বলি। এটা ব্লগের জন্য মোবাইল কিংবা DSLR camera রেখে ব্লগ করতে পারবেন, কিংবা মোবাইল যদি রাখেন এভাবে রাখতে পারবেন, উপরে ফ্ল্যাশ মাইক্রোফোনের অপশন রাখা আছে, রাখতে পারবেন। আর এটাকে আপনারা টেবিলে রেখে খুব ইজিভাবে ইউজ করতে পারবেন। শুধু তাই নয়, এটা আপনাকে লম্বা করে দিবে, এটা লম্বা করে আপনি ফ্লোরে রাখতে পারবেন এবং সেলফি হিসেবে ইউজ করতে পারবেন। অনেক অপশন, একের ভিতর চারটা অপশন। তো এটার দাম রাখছি আমরা কত? এটা হলো উলানজি MT44। তো এটা যদি আপনারা পারচেজ করেন এটার সম্পূর্ণ price টা রাখছি একদম সীমিত সময়ের জন্য অফার রেখে, দাম রাখছি মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করতে পারবেন। তো ভাই দেওয়া প্রসেসটা বলে দিচ্ছি, যারা আপনারা আমাদের কাছ থেকে বলে কিনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে সরাসরি ভিডিও কলে দেখে প্রোডাক্টটা দেখে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারে অর্ডার করলে 1 থেকে 2 দিনের মধ্যে পারচেজ করে ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় বসে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যে পৌঁছে দিব আপনাদের হাতে প্রোডাক্টগুলো। তারপরে দেখাবো ভিউয়ার্স, এটার যদি অপশন বলি, অপশন একের ভিতরে বহুত অপশন। তো এটা সম্পূর্ণ বিল কোয়ালিটি আলাদা। তো এটার মডেলটি বলি, এটা হলো উলানজির MT78, সম্পূর্ণ আপডেট। এবং এটার ফিচার যদি বলি, অনেক ফিচার। প্রথমে আমি শুরু করি, এটা ব্লগ হিসেবে ইউজ করার জন্য বেস্ট। যদি মোবাইল রাখেন তো মোবাইল রাখতে পারবেন, যদি DSLR camera রাখেন DSLR camera রাখতে পারবেন। আর এটার মোবাইল মাউন্ট আছে, এটা এক্সটার্নাল করা যায়, অর্থাৎ এটা খুলে আপনারা এখানে এখানে ক্যামেরা ইউজ করতে পারবেন, এখানে ফ্ল্যাশ ইউজ করতে পারবেন, কিংবা এটা রেখে আপনি একটি মোবাইল একটি ক্যামেরা ইউজ করতে পারবেন, কিংবা দুটো মোবাইল ইউজ করতে পারবেন। খুব অপশন ভালো। আর এটা 360 ডিগ্রি মুভ করা যায়। আর প্রত্যেকটি অপশনের জন্য আপনার আলাদা আলাদা লক আছে। তো এখানে লক আছে এটা লাগানোর জন্য, এখানে লক আছে এটা খোলার জন্য, এটা ঘুরিয়ে এখানে লাগাতে পারবেন, আবার এটা চাইলে আপনি ঘুরিয়ে এখানেও লাগাতে পারবেন। তো ভাই এগুলার বিস্তারিত রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে নেবেন। শুধু আমি price টা আপডেট করে দিচ্ছি। হাইট যদি বলি, এটা সম্পূর্ণ হাইট হবে আপনার 7 ফিট লম্বা হবে। টেবিলে কিংবা ফ্লোরে কিংবা সেলফি হিসেবে উভয়ভাবে ইউজ করা যাবে। আর এটার বিল্ড কোয়ালিটি বলতে গেলে এটা সম্পূর্ণ aluminium body. By the way, এর বডিটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, তো স্ট্রেস পড়বে না, ভাঙবে না, ফাটবে না, খুবই মজবুত একটি গিম্বেলের মতন ইউজ করা যাবে। তো এটার price টা আমি আপডেট করে দিচ্ছি। আপনারা যদি এটা আমাদের কাছ থেকে পারচেস করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানাবেন। আর এটা সঠিক বর্তমান price টা আমরা যাচ্ছি মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভাই এখন আরেকটি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, একের ভিতর বোধ অপশন, অর্থাৎ চাইলে সেলফি, চাইলে টেবিল, চাইলে আপনার ফ্লোর স্ট্যান্ড করতে পারবেন এবং মোবাইল, ক্যামেরা কিংবা রিং লাইট, ফ্ল্যাশ লাইট ইত্যাদি সব রাখতে পারবেন। তো এটার মডেলটি বলে দিচ্ছি, এটা হলো জেমারি MT39। তো জেমারি MT39 এই স্ট্যান্ডটি আপনারা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। তো এটার হাইটটা হলো 4.5 ফিট, এটা হাইটটা 4.5 ফিট। এটা আপনারা খুলে এভাবে লক করে, খুলে লক করে ইউজ করতে পারবেন। ছোট বড় আপনাদের ইচ্ছে মতো করতে পারবেন। আরো লম্বা হবে, আমি সংক্ষিপ্ত করার জন্য অল্প একটু খুলে দেখাইছি। তো এটা যদি আপনারা পারচেজ করতে চান, এটার দাম রাখছি আমরা মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো আমাদের video. তো আমাদের শপের অ্যাড্রেসটি আমরা বলে দিচ্ছি। আমাদের শপটি উপস্থিত ঢাকার প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, new super market, C number block, 21 number shop. আর যদি গেট দিয়ে আসেন, স্টেডিয়ামের পাশ দিয়ে আসলে স্টেডিয়ামের 4 নাম্বার গেটে আসতে হবে, তারপর বাইতুল মোকাররম 8 নাম্বার গেটে দিয়ে আমাদের দোকানে প্রবেশ করতে হবে। আর যদি কেউ পল্টন থেকে আসেন তাহলে বাইতুল মোকাররমের 5 নাম্বার গেট দিয়ে আমাদের শপে আসতে হবে। যদি কেউ মতিঝিল থেকে আসেন তাহলে বাইতুল মোকাররমের 1 নাম্বার গেট দিয়ে আমাদের শপে আসতে হবে। তো আপনারা যদি দোকান চিনতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে এসে কল দিলে আমরা গিয়ে আপনাদেরকে নিয়ে আসবো দোকানে। তো এই ছিল আজকের মতো একটি video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি video তে। সেই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।